যে আদমকে আল্লাহ রব্লা আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শিরক করে নবী সাল আলী আসালামের সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে মাদক মাদকদ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহ আলমিন কি করলেন ফেরেস্তাদেরকে দিয়ে শেষদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেখরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেখর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলিহি সালামের সন্তান যে আদমকে আল্লাহ রবুল্লা আলমী ফেরেস্তাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে নাজাতে ওসিলা করবে সেই কোরআনটুকু তিলাবাতও করতে চায় না করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমানে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি করে সামনে যাই আল্লাহ বলছেন এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেস্তাদেরকে দিয়ে ফেসা জাদু সবাই সেজদা করল প্রত্যেকটা ফেরিস্তায় কি করলো সেজদা করলো ইল্লা করলো না ইবলিস ইবলিস চেষ্টা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না সে ছিল একজন জিন ক্যানামিনাল জিন্নি সোরা কাহাফে আল্লাহ বলেছেন ক্যানমিনাল জিন্নি সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ রবুল আলামীনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রব্দুল আলামিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল মানিয়ে দিয়েছিল ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই ল্যাম ইয়াকু মিনা যদি আল্লাহ পাক বলছেন সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে ইবলিস আচ্ছা قال আল্লাহ পাক এবার বলছেন মা মানা আকা আল্লা তাসজুদা ইয আমারতু আল্লাহ পাক বলছেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্যে করলে না সোজা কথায় তুমি কি জন্যে সেজদা করলে না আদমকে মা মানে আঁকা তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে কয়লে আনা মিন সে বলল আমি আদমের চাইতে উত্তম আর সোলায় তো খৈরুমিনের নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইবলিস বলছে কি আনা খায়রুন মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম খালাকচানি মিন নার ও খালাকচাহ মিন তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেস্তাদেরকে কি দিয়ে লুট দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে বা খালাকচাহ মিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদামাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে আছে আর কি এই কারণে সে না এবার আল্লাহ মিনহা। ইবলিস এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা আল্লাপাক বলছেন কাহিথ মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতই বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথা আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানো হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তা অহংকার ছেড়ে দেই অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মুহাসের ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কী একজন সাহাবি নবী সাল্লাহিসামকে বলছেন ইয়ারসোল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাৎ করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্স কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আস এক কথায় সুরাক উনত্রিশ নম্বর আয়ত সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আছে সুরা কাফের উনত্রিশ নম্বর আছে আল্লাহ বলছেন ওয়াকুল হাকুমের রব্বিক হেনবি আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে এক সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হক ইঞ্জিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কে আমার পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোনো সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মুহাম্মদ সাল আলী আসসালাম শেষ নবী নন আরও নবী আসতে পারেন আহ্লাহ এবং এই কুফুরি একই দেয় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের যেতে পারে আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতবাদকে কোরআন সুনার সমকক্ষ মনে করলেও কুফুরি হয়ে যায় এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন শুননার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন শুননার সমমানের এটাও যদি কেউ মনে করে কাফের কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছিলেন ভাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সত্যের সংজ্ঞাও জানলাম এখানে এবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদমকে সে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটোই কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাপাক বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতবাক ফাখরুজ মানে উখরুজ মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নে মিনাস সাহরিন তোমার অহংকার করার কোনো সুযোগ নাই এখানে তুমি তো ছোট পুত্র ইন্নে ক্যামিনা সাহরিন সাহির মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিছু নাই প্লিজ বলছে আনজির নি হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলাসুন যেই দিন আপনি কেয়ামত ঘটাবেন যেই দিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সুরা বাকারায় আছে অন্য সুরা আছে রব্বি ইউ আসুন ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক কথা বলেন ইবলিস কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস বলছে হে আমার প্রতিপালক আঞ্জিলি আমাকে অবকাশ দিন ইলা কেয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানব জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফ্রেস্তারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যান যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেস্তারা জানতেন আল্লাহ পাকের ইলমে ছিল এবং তিনি এটা ফয়সালা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যাবে ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে চাইল আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকি আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ পাক বললেন ক্বালা ক্যামিনাল মিনাল মুনজিরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ এটা পরীক্ষা করবেন ই비스কে দিয়ে মানবজাতিকে ক্বাল এবার ইবলিসের চ্যালেঞ্জ শোনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে ফা বিমা আগওয়াইতানি হে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে ওত পেতে বসে থাক কথাটা ভালো করে বোঝেন ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব? আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ওত পেতে বসে থাকব। কি জন্য বসে থাকব? যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরও বলছে হুম আমি শুধু বসেই থাকব না আমি আদম সন্তানের কাছে আসব। মিন বাইনি হিম তার সামন থেকে আসবো ওয়ামিন খালফিহিম আদম সন্তানের পিছন থেকে আসবো ওয়ান এই ম্যান ইহিম তার ডান দিক থেকে আসবো ওয়ান শ্যামা তার বাম দিক থেকে আসবো বলে এতে যদি এক সর আহম শ্যাকেরিন আল্লাহাক আপনি তাদের বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা এই কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসব আমি আদম সন্তানকে পদভস্ত করেই ছাড়ব আপনি আদম সন্তানের বেশিরভাগকে পাবেন ইবলিসের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুখ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেরা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দু একটা জায়গায় আছে ওয়াশ শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ দেখা দেয় কি দেয় না তাহলে ইবলিশ বললো আপনি বেশিরভাগকেই ভাগকেই শুকুর বজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের স্বার্থে কাজ করে না দুনিয়ার স্বার্থে কাজ করে কতজন মানুষ আল্লাহ পাকের দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন সুন্নার কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ইবলিশ কি সফল ব্যর্থ ইবলিশের চ্যালেঞ্জ কি সফল না ব্যর্থ কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর এই আল্লাহ পাক কেন পৃথিবীতে নিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই সরপথ থেকে বিচ্যুত না হই সামনে যান কঠিন কথা আছে আল্লাহ বলছেন এখান থেকে বের হয়ে যাও ম্যাজ উম হুরা একদম অপদস্থ লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও লেমেন তুমি তো চ্যালেঞ্জ করলে আমাকে ঠিক আছে কিন্তু যে ব্যক্তি যেই তোমার অনুসরণ করবে আল্লাপাকের কথা শোনেন যেই তোমার অনুসরণ করবে যে পুরুষ বা নারী যেই হোক না কেন যে আদম সন্তান ইবলিস তোমার অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহার পূর্ণ করব পাক ঘোষণা করলেন যদি কোনো আদম সন্তান তোমাকে ফলো করে তোমাকে সহ তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব ঠিক আছে এ পর্যন্ত এবার সামনে আসেন এবার আল্লাহাক আদম কে বলছেন কে বলছেন আদম আলি ইসলামকে বলছেন আদম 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 আলি বুকের পাজপ থেকে কাকে সৃষ্টি করেছেন হাওয়া আলী আলিহাম সভ্যতার ইতিহাসের প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া হাসলাম আরেকজন আছেন সবচেয়ে সুন্দরী রমণী কে কে বলতে পারবেন জি না একশো টাকা পুরস্কার বলেন হ্যাঁ নাম কি মার্শাল্লা ওই ওকে পুরস্কার দিও কি নাম তোমার মার্শাল মাসাল। দ্বিতীয় সুন্দরী রমণী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে দেখে সিডিউস হচ্ছেন যদিও এদেরকে দেখে দেখে সিডিউস আর কিছু নাই কারণ এরা তো সুন্দর না কোন দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারার দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এদিকে দেখে তো পাকুলো সিডুস হবে না তো আদম আলী ইসালাম এবং স্ত্রী হাওয়া আলী হাসালাম এবং সারা ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন নবীদের অন্য কারো এজন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহওয়ালা মানুষ হন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আপনার ঘরে পুণ্যবতী সুশ্রী স্ত্রী দান করবেন আপনি যদি এইসব অশ্লীলতার গোলক ধাদায় নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছে আল্লাপাক আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাহাক এবার আদম মাহান ইসলামকে বলছেন ইয়া আদম হে আদম উস্কুন জান্না আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো আমিন হাই তুশি তুমা যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতের নাজ নিয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে যাচ্ছি না সময় চলে যাবে যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও করার সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো যার যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা নেই কিন্তু বলা চাকর হ্যাঁ দি যাও মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যে না। একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যে না গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ আদেশটা কি। গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আল্লাহ পাকের আদেশ এই গাছের কাছে যেও না বাস যেও আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে ইবলিশ এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিস কি করলো ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াশওয়াশাটা এমন ছিল যে আলা হ্যাল খুলদি ওয়া মুলকিল ইবলিশ এসে আদম এবং হাওয়া আলাইহিস হাস আলি তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যেই রাজত্বর কোনো ক্ষয় নাই ইবলিসের টপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরে তহার মধ্যে আছে অন্য আছে যে আমি কি বলে দিব গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা হয়ে যাবে কখনো মরবে না তাহলে এবং এই যে কিসের রাজত্বের এই যে টোপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাওয়ার নমরু চিরস্থায়িত্বের লোভে পড়ে পদভষ্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভষ্ট হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভষ্ট করার মাধ্যম ইবলিশ খুব ভালো করেই জানতো আর ইবলিশ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতামাতা আদম এবং হাওয়া আলি হিমা সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াসওয়াসা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইবলিশ একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনা পথে যায় ওই যে প্রথমে একদিন অনেকদিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেডিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়েছে না এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট অ্যাকশন এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিশ এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝান এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাহবাক বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাহবাক অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো বা শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন তাই তো এর আগে আরেকটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম এবং আদেশ লঙ্ঘন করেছেন আল্লাহ জান্নাত থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন তারপরে হায়ার দিয়েছেন এখানে পরীক্ষা করছেন তো এখানে আল্লাহ দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার জান্না। কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহ এর আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীনভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাওয়া ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট বা এই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপুর খুলে যাওয়া। এই কথাটা আল্লাবাক বলছেন তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে ইবলিস এখন বিশ্বে কি করছে সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে শুরুর শুরুর পাপ পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছেন ইবলিশ সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিশের দোষর গুলা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাপাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন ইবলিশ বলছিল। যে আমি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের শুভাকাঙ্খী ফেদেল লেহমে গরুর ওদেরকে তারা পদভুষ্ট করলো ইবলিস তাদেরকে পদভুষ্ট করলো ফেলেম মে দা সে জার যখন তারা গাছের কাছে গেলেন বেদেস লেহ হুম তাদের লজ্জা স্থানটা উন্মুক্ত হয়ে গেল কাপড় খুলে পরে গেল এটাই বলতে চাচ্ছিলাম ও তফিকা ইয়াখ শিফা আলিহি মেমি ওয়ার অকিল জেন্নাহ এবং আদমে মাহমা আলিহিমে সালাম জান্নাতের গাছের পাতা ছিঁড়তে লাগলেন এবং সেই পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন আপনার বাবা আপনার মাকে যদি কেউ রাস্তায় নগ্ন করে ফেলে আপনার কেমন লাগবে আপনি কি করবেন তার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আমাদের পিতা মাতাকে ইবলিশ জান্নাতের নগ্ন করে দিয়েছিল এবং আমাদের পিতা মাতা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থানকে আবৃত করতে শুরু করেন অ নে দে এবং আল্লাহ বাক বলছেন এবার আল্লাহ্বাগ তাদের দুজনকে ডাকলেন ডেকে বলে আলম আইন হকুম আইন চিল কুমে হে আদম মা হাওয়া তোমাদের দুজনকে কি আমি বলি নাই যে এই গাছের কাছে যাবে না ওয়াকুল লে হুমে নিশ্চয়ই চন লে আমি কি তোমাদেরকে বলি নাই নিশ্চয়ই শয়তান তোমাদের স্পষ্ট প্রকাশ্য শত্রু কলা এবার তারা তাদের ভুল বুঝতে পারলেন আল্লাহ পাকের কত দয়া মানুষের প্রতি দেখেন ইবলিসো আল্লাহর অবাধ্য ছিল পাক তাকে বহিষ্কার করে কাফের বানিয়ে দিয়েছে চিরস্থায়ী লানত করেছেন আমাদের পিতা মাতাও ভুল করেছেন বাট পাক তাদেরকে চিরস্থায়ী জাহান্নামি করেন নাই পাক তাদেরকে দয়া পরবশ হয়ে ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় পাক এত মহব্বত করেন আদম সন্তানকে যে তওবা করার যে কালিমাটা সেই কালিমাটাও পাক আদম হাওয়াকে শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ কোন কালিমা দিয়ে তওবা করবো কি করবো এটাও তারা বুঝতে পারছিলেন না পাক একদম শিখিয়ে দিয়েছেন কল তারা বললো রব্বানা হে আমাদের প্রতিপালক জলাম নান ফুসানা আমরা আমাদের উপর জুলুম করেছি নফসের উপরে ওয়াইল্লেম চাক ফিরলে না ওতে মিনাল এই দোয়াটা করলেন আমাদের পিতা মাতা আল্লাহকে মাফ করবে কিন্তু মাফ করার পরে আর জান্নাতে থাকা হলো এই পৃথিবীতে নামিয়ে দেওয়া পৃথিবীতে নামিয়ে দেওয়ার পরে একটা হায়াত দেওয়া হলো কারো পঞ্চাশ ষাট সত্তর একশো দুইশো পাঁচশো হাজার ইত্যাদি এবং আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো হলো কখনো তাওরাত কখনো জাবুল কখনো ইঞ্জিল ইত্যাদি কখনো কোরআন শর্ত দেয়া হলো যারা আল্লাহ পাকের ঐশী গ্রন্থগুলো মেনে চলবে তারা ইনশাআল্লাহ আবার মৃত্যুর পর সেই জান্নাতে ফিরে যাবে যেখান থেকে তারা বহিষ্কৃত হয়েছে আর যে বা যারাই আল্লাহ পাকের এই আয়াত নিদর্শন এবং ঐশী গ্রন্থগুলোকে অস্বীকার করবে এটাকে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহ পাকে সবাই কী জাহান্না পূর্ণ করবে ইনশাআল্লাহ الله بك يتوب ولو تنجي الله بك وَلَقَدْ ذَرَعْنَا لِجَهَنَّمَ كَثِيرًا مِنَ الْجِنِّ وَالْإِنْسِ الله بك